সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্মার্ট হোম সেটআপ ও টেকনিক্যাল হেল্পলাইনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিও নতুন ভাইদের জন্য। আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমরা বাথরুম ফিটিংস এর কিছু মালামাল। আজকে এই মালামালগুলো আমরা কিভাবে বাথরুমে ফিটিংস করি এই ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি স্কিপ না করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি conceal stock cock. Conceal stock cock কিন্তু সাধারণত আমরা মুভিং রাউন্ডটাই ব্যবহার করে থাকি। এটা হচ্ছে রসা কোম্পানির একটি লেটেস্ট মডেল, এটা হচ্ছে লিভার। কনসিল স্টক ককটি আমরা ভালোভাবে এলকি দিয়ে টাইট দিয়ে নিলাম। সেটআপটি অলরেডি কমপ্লিট। তারপর হচ্ছে আমাদের যে শাওয়ারের লং পাইপ, শাওয়ারের যে পয়েন্ট রাখা হয়েছে ওই পয়েন্টে আমরা লং পাইপটিকে ভালোভাবে টাইট দিয়ে নিলাম। মাথায় এবং গুড়িতে ভালোভাবে আপনারা টেফলন দিয়ে দিবেন লং পাইপের। আমরাও কিন্তু লং পাইপ টেফলন দিয়ে ভালোভাবে লাগিয়ে সেন্টার করে নিলাম। তারপর হচ্ছে আমাদের যে শাওয়ার রয়েছে 6x6 square শাওয়ারটি, ওইটার মধ্যে ভালোভাবে লাগিয়ে নিলাম। অনেকটাই কিন্তু সামনের দিকে শাওয়ারটিকে আনা যায় কিন্তু এই লং পাইপগুলো ব্যবহার করে। তারপর হচ্ছে আমাদের যে বাথটব মিক্সার রয়েছে, বাথটব মিক্সারের যে কানেক্টিং বুশ রয়েছে, বুশগুলো আমরা ভালোভাবে টাইট দিয়ে নিলাম। এই বুশগুলো ভালোভাবে টাইট দিয়ে নেওয়ার পর কিন্তু এই বুশগুলোর মাপি কিন্তু যদি আপনারা আগে না রাখেন তাহলে কিন্তু এই বাথটব মিক্সারগুলো লাগাতে পারবেন না। এইগুলা কিন্তু ঠান্ডা গরমের জন্য আমরা এই বাথটব মিক্সারগুলো ব্যবহার করছি। আমরা এখানে কানেক্টিং বুশগুলোকে ভালোভাবে অ্যাডজাস্ট করে নিলাম। তারপর হচ্ছে আমাদের যে ওয়াশারগুলো রয়েছে, ওয়াশার গুলাকে ভালোভাবে লাগিয়ে নিলাম। যখন আমরা কনসিলে যখন আগে কাজ করা হয়েছে তখন কিন্তু এই বাথটব অর্থাৎ ঠান্ডা গরমের মিক্সারের এই টেপের মাপি কিন্তু রাখা হয়েছে, এর জন্য কিন্তু আমরা টেপটিকে লাগাতে পেরেছি। আমরা ভালোভাবে যে টেপের যে নাটগুলো রয়েছে ভালোভাবে টাইট দিয়ে নিলাম। অলরেডি আমাদের টেপটি লাগানো কিন্তু কমপ্লিট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। তারপর হচ্ছে আমাদের যে অ্যাঙ্গেল স্টক ককগুলো রয়েছে, অ্যাঙ্গেল স্টক ককগুলোকে আমরা ভালোভাবে টাইট দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের এখানে হাইকমেট বসবে, হাইকমেট যে হ্যান্ড পুশ রয়েছে, হ্যান্ড পুশের জন্য অ্যাঙ্গেল স্টক ককটিকে আমরা লাগিয়ে নিলাম। এরপর হচ্ছে এটা আমাদের লডাউন, হাইকমেটের লডাউনের জন্য এই অ্যাঙ্গেল স্টক ককটিকে আমরা লাগিয়ে নিলাম। তারপর হচ্ছে আমাদের এখানে বেসিং রয়েছে, ঠান্ডা গরমের একটি বেসিং, টপ বেসিং হবে, স্ল্যাবের উপরে বেসিংটি বসবে, এখানে টপ বেসিং হবে। আমরা টপ বেসিং এর যে ঠান্ডা গরমের দুইটি অ্যাঙ্গেল স্টক কক দুইটি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের গরম পানি, উপরেরটা যেখানে আমরা লাগাচ্ছি এটা হচ্ছে আমাদের গরম পানির লাইন, আর নিচেরটা হচ্ছে আমাদের ঠান্ডা পানির লাইন। এই নিচেরটা দিয়ে আমাদের ঠান্ডা পানি আসবে। এখানে দুইটা লাগানোর কারণ হচ্ছে এখানে আমাদের টপ বেসিংয়েও ঠান্ডা গরম মিক্সচার ফিলার কক লাগানো হবে। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে আপনারা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। এ ধরনের বিস্তারিত আরো অনেক ভিডিও পেয়ে যাবেন আমার নতুন ফেসবুক পেজ থেকে, ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।